আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও অনেকদিন পর আমার সেই কালা গাভীটা নিয়ে আবার চলে আসছি। এই কারণেই কালা গাভীটা থেকে আমি কতটুকু ফিডব্যাক পাইলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, জানানোর চেষ্টা করব। এই কালা গাভী আমার প্রথম অবস্থায় বাছুর মারা গেছিলো। বাছুর মারা যাওয়ার পরে বাছুর গাভীটা আমি কিন্তু বিক্রি করে দিয়েছিলাম। আবারও গাভীটা আবার ফেরত নিয়ে আসছিলাম, যেদিন বিক্রি হয়েছে তারপরের দিন ফেরত নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে আবার গাভীটা 1 বছরের মতো 9 মাসের মতো লালন পালন করার পর আবারও আলহামদুলিল্লাহ একটা বকনা বাছুর দিয়ে দিছে। খুবই ভালো লাগলো এই কারণেই, কারণ বছর মিস করে নাই। 9 মাসের মধ্যেই আবার আরেকটা বকনা বাছুর দিয়ে দিছে। ওকে ভালোভাবে পরিচর্যা করা হয়েছে, অনেক ভালোভাবে পরিচর্যা করা হয়েছে এবং ওকে ক্যালসিয়াম, ঘাস পর্যাপ্ত দেওয়া হয়েছে। ওই যে দেখতেছেন না বাছুরটা, ওই যে বাছুরটা এই পাশে আসবে যখন তখন ভালোভাবে দেখতে পাবেন। সুন্দর একটা বাছুর হয়েছে। পার্সেন্টেজ একটু কম পাইছে, কম পাইলেও আলহামদুলিল্লাহ যতটুকু পাইছে এতটুকু আলহামদুলিল্লাহ। কারণ ক্রস গরু থেকে একবারে ফুল পার্সেন্ট কখনোই পাবে না। যতটুকু পাইছে এর পেটে আবার যখন আর একটা বীজ দেওয়া হবে তখন দেখা যাবে যে 70-80% আসবে। এটাও তাও 50%-এর মতো 40%-এর মতো আসছে আর কি। রংটা লাল আসছে, হালকা লাল আসছে, আর সাদা সাদা কিছু একটা আসছে। মুখটা অনেক ছোট, গলাটা সরু। তো আলহামদুলিল্লাহ বাছুরটা মাত্র 5 দিনের বাছুর, বেশ সুন্দর আছে, লিঙ্গটা ছোট।